লাকড়ি দেব, কিছু চিকন চিকন লাকড়ি দিচ্ছি যাতে দ্রুত ধরাতে পারি আমি। ঠিক আছে, প্রথমে চিকন চিকন লাকড়ি দিলে দ্রুত ধরে। এরপর হচ্ছে কেরোসিন তেল দিচ্ছি, একটু জাস্ট স্প্রে করে দেবো। একটু কেরোসিন তেল স্প্রে করে দিলে দ্রুত ধরবে, আপনার যে কোনো জায়গায় দ্রুত ধরে। এরপর হচ্ছে আমি ম্যাচ দিয়ে আগুন ধরাই দিব। আগুন ধরাই দিয়ে ফ্যানটা চালাই দেবো। এই যে আমি আগুন দিছি, এবার আমি ফ্যানটা চালাই দিছি। দেখেন আমি কিন্তু রেগুলেটর অন করে দিয়েছি। আগুনের ফ্লো দেখেন আস্তে আস্তে করে বাড়তেছে। এই যে দেখেন, আগুন ধরানোর সময় যদি আপনি মোটা মোটা লাকড়ি দেন তাহলে কিন্তু আগুন ধরবে না। এখানে দেখেন আমি কিন্তু চিকন চিকন লাকড়ি দিছি, যেখানে দ্রুত ধরে উঠছে। এই যে এই পাশে কিন্তু থাকা খুবই মুশকিল। এখানে লাকড়ি দেওয়ার জায়গা হচ্ছে এখান থেকে লাকড়ি দিতে হবে। এখানে কমানো বাড়ানোর সিস্টেম আছে, সুন্দরভাবে একটা কমানো বাড়ানোর সিস্টেম আছে। আগুনের ফ্লোটা দেখেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজের চুলা।